অন্য দেশের কেউ নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে দেশের জনগণ। নিজেদের এমন অবস্থানের কথা জানিয়ে কোনো ধরনের টালবাহানা না করে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি। রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে দলটির নেতারা এমন দাবি জানান।
সকালে রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় ফখরুল বলেন, গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্র চাপিয়ে দেওয়া যায় না।
আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও ওটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এদিকে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত অপর এক আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক কোনো টালবাহানা না করে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান। সাফ জানিয়ে দেন, বিএনপিকে বিচ্ছিন্ন করার কোনো চক্রান্ত সফল হবে না।
ষোলো বছর যে দাবির জন্য লড়াই করেছি, ইলিয়াস আলীকে হারিয়েছি, সর্দি আলমকে হারিয়েছি, সেই দাবিটা হলো একটি নির্বাচন। সে নির্বাচন নিয়ে এত তালবানা কেন? নির্বাচন হয়ে সেই নির্বাচনে যেই দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকারে যাবে তারাই সংস্কার করবে, বাকিটুকু আপনার সংস্কার প্রয়োজন, নির্বাচন সুষ্ঠু সংস্কার।
বলেন, অতীতে অত্যাচার নিপীড়ন সহ্য করে রাজপথে টিকেছিল বিএনপি, আবারও এক এগারো ফিরলে তার দল ফের রাজপথে নামবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
নামবো, প্রয়োজনে নামবো, প্রয়োজন তখন হবে যখন ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি যদি কেউ সৃষ্টি করতে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.